পাক না, আমি খাওয়া দিতে চাইছি, খাবে না। দেখ দেখ দুষ্টুমি দেখ। এই হচ্ছে কি আমাদের চিনের দেয়াল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দাও।
আসসালামু।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমাদের নতুন দিনে নতুন ব্লগে welcome করছি। গতকালে তো একটু মন খারাপ করেই ঘুমিয়েছিলাম, তো সকাল সকাল আমাদের বিল্ডার চলে আসছে, তো ও কাজ করছে। এই তো। আর বাচ্চারা আজকে সারাদিন বাসায় থাকবে।
দেখবা,
হ্যাঁ দেখবা, আমরা একটু পর দেখাচ্ছি। আজকে তুবা তবে সারাদিন বাসায় থাকবে, আজকে ওদের নার্সারি নেই, সো আমার মাথা গন। ওরা খালি বাসা বাইরে আসা যাওয়া করতে যাবে, কিন্তু বাইরে কাজ করছে, সো বেবিদের জন্য এটা একদমই মোটামুটি ওরকম সেফ না। তো সব কিছু মিলিয়ে এই হচ্ছে গিয়ে এখনকার মতো অবস্থা। একটা ছোট্ট পার্সেল আসছে শিইন থেকে, সেটা একটু ওপেন করে দেখি। হচ্ছে বাটারফ্লাই গার্ডেনের ফ্লাওয়ারের মাঝে মাঝে দিলে এগুলো দেখতে ভালো লাগবে। তো গার্ডেন একদম ঠিকঠাক সাজানো হয়ে যাক, তারপরে এই বাটারফ্লাইগুলো দিয়ে সাজাবো। ওকে, ঠিক আছে তুবা, তো মুখটা ক্লিন হয়েছে কিনা?
এটা আমার জন্য।
আচ্ছা, সবার জন্য এটা ঠিক আছে। এইটা আমি জানি না এই বছর ইউজ করব কি না। এটা একটা বাটারফ্লাই উইনচ্যাম। তো এই বাটারফ্লাই উইনচ্যামটা এইটা সোলারের সাহায্যেই চলে। এটা রাতের বেলায় আলো দেয়। তো এগুলো এখন কিছুই আমি ইউজ করব না, গার্ডেনটা সাজানো হয়ে নাই, তারপরে দেখি লাগে কিনা। হচ্ছে চেরি ফুল, লাইট আছে সাথে। এটা তুবার রুমে আমি এটা সেট করার ইচ্ছে আছে, let's see, এটা দেখি আজকে সেট করতে পারি। যদিও এটা সেট করতে আমার আরও তুবার রুম অনেক কিছু একটু চেঞ্জ করার প্ল্যান আছে। আমা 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 বি কেয়ারফুল তুবা পাখি। তো এই হচ্ছে গিয়ে সেই চেরি ফুলটা। বাছা বাসা টুকটাক গোছানোর জন্যই জিনিসপত্র। আর এটা ফুট স্টিক, পায়ের গোড়ালি ফেটে গিয়েছে আমার অনেক বাংলাদেশে গিয়ে এবার, তো সেই গোড়ালিটা ঠিক করার জন্য ভাবলাম এটা একটা কিনে দেখি যে ঘুমানোর আগে এটা পায়ের নিচে দিলে নাকি ভালো হয়। ভ্যাসলিন দিলেও অনেক ভালো হয়, তো এটাও একটু দিয়ে দেখব কি হয়েছে। এইটা হচ্ছে স্টিকটা রোলের। ও আব্বু প্লিজ, এই যে আমার পা ফেটে কি অবস্থা, এটা রোল করে করে দিয়ে রাতে ঘুমাতে হবে আর কি। ঘরগুলো দেওয়ালে ফিট করার জন্য এই টাইপের স্টিকি হুকগুলো কিনেছি। এই যে অনেকগুলো স্টিকি হুক। হচ্ছে তুবা রুমের জন্য স্পেশালি যেটা বলেছিলাম, তুবা রুমটা আমি একটু অন্যরকম করে সাজাবো। এটা কি বলতো?
এটা কি?
এটা ওপেন করলে বুঝবে, দাঁড়াও।
ও
তুবা রুমের জন্য বাটারফ্লাই বালিশ। লুক,
বাটারফ্লাই বা
ইয়েস তুবা।
হচ্ছে গার্ডেনের বা আমার যেই কিচেনেও গাছ আছে, তো গাছগুলার কি বলে ওগুলো, ডালগুলো একটু অর্গানাইজ করার জন্য এভাবে কেটে কেটে এভাবে লাগিয়ে দিলে ডালগুলো অর্গানাইজ হয়ে থাকে। তো এটা আমি দেখেছি, দেখি আমার এরকম জিনিস দরকার ছিল। অনেকে ক্লিপ ইউজ করে, ক্লিপ ইউজ না করে এটাও ব্যবহার করা যায়। It's not yummy আব্বু, এটা হচ্ছে গাছে পানি দেওয়ার জন্য, অটো পানি দেওয়ার জন্য। এটা ভরে গাছের টুস করে টবে দিয়ে দিলে একটু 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 করে গাছে পানি হয়, মানে পানি দেওয়া যায়।
Yummy, yummy.
তো এইটা কয়েকটা কিনেছি।
Mm.
তুবা পাখি তাবিজ না, এটা কিন্তু ভেঙে গেলে এটা কিন্তু আর ইউজ করতে পারবো না।
Yummy.
Okay, so please give it to me বাবা।
Yum.
Thank you, you are the best. Tabid no. এটা যে কি কিউট একটা বাটারফ্লাই ইয়াররিং, কোয়ালিটিটা যে কি সুন্দর, ও মাই গড।
এটা আমার জন্য।
তুমি বড় হলে পরবে ইনশাল্লাহ। খুবই সুন্দর এটার কাজ, খুব সুন্দর।
Cheese life.
এটা হচ্ছে টবে গাছ আছে না, টবে বলতে ফুলদানিতে, ফ্লাওয়ার ভাসে ফ্লাওয়ার যখন দেই তখন ফ্লাওয়ারগুলো একটু সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য এই জিনিসগুলো দিয়ে তারপর মানুষ অর্গানাইজ করে। তো এখানে দুইটা আছে, একটা বড় একটা ছোট। মানে ফুলগুলো একটু সুন্দর হয়ে ফ্লাওয়ার ভাসে থাকে। তাহলে আরও কিছু বাটারফ্লাই গাছের জন্য। এগুলো একদম ব্ল্যাক আউট পর্দার জন্য, পর্দা দুইটা একসাথে লাগানোর জন্য এগুলো ম্যাগনেটিক, এগুলোকে কি বলে, ম্যাগনেট আর কি। তো এগুলো দিয়ে পর্দাগুলো একদম আটকে থাকবে, তাহলে আর বাতাস টাতাস আলো আসবে না, সরি আর আলো আসবে না। তো এই জন্য এগুলা কেনা, দেখি কি হয়। তবে এটা হচ্ছে কি তুবার রুম সাজানোর জন্য আরো একটা জিনিস, এইটা সোলারে না। হ্যাঁ মা, তোমার রুম সাজানোর জন্য অনেক কিছু কিনেছি আমি, তুমি জাস্ট দেখবা। তোমার রুমে তুমি এরপরে ঘুমাতে যাবা, ঠিক আছে? আর এটা ধরে না শোনা, রিমোট কন্ট্রোলটা হারিয়ে গেলে আর পারবো না। প্যান্টটা হচ্ছে দিশার জন্য, আমার এরকম একটা প্যান্ট কিনেছিলাম, ও থেকে বললো ওর জন্য অর্ডার দিতে, তো ওর জন্য একটা অর্ডার দিলাম। এটা অনেক স্ট্রেচি, স্ট্রেচ করা যায় সুন্দরভাবে, একদম টামিটা সুন্দরভাবে কন্ট্রোল থাকে। হোপ সোয়েটার হবে, আমি জাস্ট আন্দাজে এটা অর্ডার দিয়েছি। দেখো, মানুষ যদি চায় একটা জিনিস সহজেই সমাধান করে ফেলতে পারে। এটার পাশেই আমরা এখন এখানে আর একটা উঁচা ফেন্স উঠাচ্ছি। জাস্ট ভাত সোজা করে না খেয়ে ঘুরায় খাওয়া আর কি। Look at me, show me your
Hey, Mama, my finger.
yeah.
Be only one.
গাইস, তাবিদ কি খাচ্ছে? ইয়োগার্ট খাচ্ছে। এই যে তুবা ইয়োগার্ট খাচ্ছে, দেখাও মা সবাইকে।
Yummy.
গাড়িতে। আর তাবিদও খেতে পারে একা একা। তাবিদ নার্সারিতে চেষ্টা করে আর কি, ওখানে থেকে থেকে খাওয়ার চেষ্টা করে। You need help বাবা, it's okay, it's okay, it's okay, it's okay সোনা, I will clean you বাবা। Good job, I will clean your dress, it's okay, it's okay. খাও খাও খাও। মামি হেল্প করবো? মামি একটু হেল্প করবো? তুবা তুমি খাও, সবাইকে দেখাও।
Yummy.
Yummy yogurt মজা মা।
Uh-oh.
হ্যাঁ খাও, দেখো দেখো দেখো।
Uh-oh.
It's okay সোনা। হুম, good job Tabid, yogurt is nice, isn't it বাবা? Good job. এরপর তুবা আমি চিকেন টিকেন এনে দিব, ওকে? ওকে তুবা পাখি।
মা একটু করে তাদের জন্য
কি কি তাবিদকে কি দিব? একটু করে কি?
um chicken.
Okay, good job Tabid, very well done. Good job Tuba. You like yogurt মা? অনেক good job.
I have slime so much.
ও তো স্লাইমও অনেক আছে।
Hmm. <laughs> Slime দিচ্ছে দাদু বাসায় আর আমাদের হাউস।
ও ও ও পোলাপাইন পোলাপাইন। হুম, খা খা তোরা খা, ক্লিন করে দিব আমি।
Uh-oh.
হ্যাঁ খা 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 হুম, খা। পাক না, আমি খাওয়া দিতে চাইছি, খাবে না। দেখ দেখ দুষ্টুমি দেখ, দুষ্টুমি দেখ, লুক অ্যাট হিম। বলে তাবিদ ইয়োগার্ট, ইয়োগার্ট। হুম, Yummy.
Yummy.
বিসমিল্লাহ বলে খেতে হয় না? বিসমিল্লাহ। ফিনিশ করে ফেলেছে, যদিও আমি ভিডিওটার পরেই করেছি। হুম হুম। তুবার রুমের বেডের সাথে এই সুন্দর চেরি ফুলটা লাগালাম আমি। দেখো তো এটা কেমন হয়েছে। এটা যে এত নাইস, ও মাই গড, আমার খুব বেশি ভালো লেগেছে এই জিনিসটা।
তুবা তাবিদ ঘুমিয়ে গিয়েছে। এই সময়টা আমার খুব শান্তির একটা সময়, আর খুব প্রাউড ফিল হচ্ছে আমি কি সুন্দর একটা জিনিস আজকে ইনস্টল করেছি। So nice. গার্ডেনের কাজ শেষ হওয়া বাকি আছে, সব উল্টা পাল্টা। এই হচ্ছে কি আমাদের চিনের দেয়াল। সকাল সকাল বিল্ডার চলে আসবে কালকে কাজ করে। ওনার আর আপাতত অফ ডে নাই তিন চার দিনে, তো কালকে মোটামুটি কাজ করতে হবে। পানির ফোয়ারাটা বন্ধ রেখেছি, আর আজকে যেহেতু সূর্যের আলো ছিল না, ওরকম সোলার লাইটও পায় নাই। তাবিদের জন্য মিল্ক বানাইলাম, বানাচ্ছি। তো বাচ্চারা, আমি জানি না কে কি কিভাবে বাচ্চা পালে, বা আমি তো আসলে ওরকমভাবে এখন কারোর সাথে ভাবে কথাও হয় না বাংলাদেশে আমার যাদের ফ্রেন্ডের বাচ্চা আছে। বা এখন তোমাদের কাছে একটু জানতে চাই যে তোমাদের বাচ্চা আসলে কত বছর পর্যন্ত রাতে দুধ খায় ঘুমের মাঝে? এখানে তো ডাক্তাররা বলে এক বছর পর এটা কোনো দরকার নাই, যখন সলিড ভালোভাবে খাওয়া শুরু করে তখন দরকার নাই। বাট তারপরও তাবিদ অনেক কান্নাকাটি করে, তুবা স্টিল কান্নাকাটি করে। তুবাকে একটু কন্ট্রোল করা গেলেও তাবিদকে একদম কন্ট্রোল করা যায় না। তো দেখি সব কিছুই তো এক একটা চ্যালেঞ্জ, সো চ্যালেঞ্জগুলো এক একটা করে পার হচ্ছি আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই একটু দোয়া করো। আর কালকে বাসায় ক্লিনার আসবে, এসেও লাভ নেই, বাসার ভিতরে আবারও বিল্ডারের আরও অনেক কিছু কাজ আছে, যেমন আমাদের টয়লেটের ফ্ল্যাশগুলো সে সব খুলে নতুন ফ্ল্যাশের যে বাটনগুলো থাকে না, ওই ফ্ল্যাশটা আর কি সে চেঞ্জ করে দিবে। তো আর এরপরে আমরা আমাদের বাসায় আমাদের বাসায় কার্টেন আমি খুব পছন্দ করি, বাট তারেক হচ্ছে ওর পছন্দ মতো ব্লাইন্ডার এনে দিয়েছে। তো এতদিন ফাইনালি এতদিন পর আমি ওকে মানাতে পেরেছি যে আমি কয়েকটা রুমে আমি ব্লাইন্ডার রাখবো না। ড্রয়িং রুমে, তুবার রুমে, তুবার রুমটা আমি একদম প্রিন্সেস রুম ওর মতো করে করতে চাচ্ছি, যাতে ওর রুমে ঘুমাতে কমফোর্ট ফিল করে এবং ফিল হয় যে wow it's a fairy land, আমি এখানে ঘুমাবো। তো পর্দা কালকে লাগাতে পারবেন, আমি যেহেতু অর্ডার দিয়েছি অনলাইনে, আসতে লেট হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।